আল্লাহর হাবিবের পিতার নাম কি বলেন?
আল্লাহর হাবিবের পিতার নাম কি বলেন?
আব্দুল্লাহ। বলেন কি?
আব্দুল্লাহ। বলেন কি?
আব্দুল্লাহর পিতার নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের পিতার নাম হাশিম, হাশিমের পিতার নাম আব্দে মানাফ, আব্দে মানাফের পিতার নাম কুসাই, কুসাইয়ের পিতার নাম কিলাব, কিলাবের পিতার নাম মুররা, মুররার পিতার নাম কাব, কাবের পিতার নাম লুই, লুইয়ের পিতার নাম গালিব, গালিবের পিতার নাম ফেহের, ফেহেরের পিতার নাম মালিক, মালিকের পিতার নাম আন্নাদর, আন্নাদরের পিতার নাম কিনান, কিনানের পিতার নাম খুজাইমা, খুজাইমার পিতার নাম মুদ্রাইকা, মুদ্রাইকার পিতার নাম ইলাস, ইলাসের পিতার নাম মুদার, মুদারের পিতার নাম নিজার, নিজারের পিতার নাম মাদ, মাদের পিতার নাম আদনান, আদনানের পিতার নাম আওআদ, আওআদের পিতার নাম হুমাইসা, হুমাইসার পিতার নাম সালামান, সালামানের পিতার নাম আউদ, আউদের পিতার নাম বুজ, বুজের পিতার নাম কামওয়াল, কামওয়ালের পিতার নাম উবাই, উবাইয়ের পিতার নাম আওআন, আওআনের পিতার নাম নাশিদ, নাশিদের পিতার নাম হিজা, হিজার পিতার নাম বালদাস, বালদাসের পিতার নাম ইয়াদলাস, ইয়াদলাফের পিতার নাম তাবিখ, তাবিখের পিতার নাম জাহিম, জাহিমের পিতার নাম নাহিস, নাহিসের পিতার নাম মাখি, মাখির পিতার নাম আয়েব, আয়েবের পিতার নাম আবেকার, আবেকারের পিতার নাম উবাইদ, উবাইদের পিতার নাম আদ্দাহা, আদ্দাহার পিতার নাম হামদান, হামদানের পিতার নাম সানবার, সানবারের পিতার নাম এসরিবি, এসরিবির পিতার নাম ইয়াহজিন, ইয়াহজিনের পিতার নাম ইলহান, ইলহানের পিতার নাম ইরাওয়া, ইরাওয়ার পিতার নাম আইজি, আইজির পিতার নাম জিশান, জিশানের পিতার নাম আইসার, আইসারের পিতার নাম আফনাদ, আফনাদের পিতার নাম আইহাম, আইহামের পিতার নাম মুকাসির, মুকাসিরের পিতার নাম নাহিস, নাহিসের পিতার নাম জারি, জারির পিতার নাম শামী, শামীর পিতার নাম মাজ্জি, মাজ্জির পিতার নাম ইওয়াদ, ইওয়াদের পিতার নাম ইরাম, ইরামের পিতার নাম হিদার, হিদারের পিতার নাম হযরত ইসমাইল আলাইহিস সালাম।
আব্দুল্লাহর পিতার নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের পিতার নাম হাশিম, হাশিমের পিতার নাম আব্দুল মানাফ, আব্দুল মানাফের পিতার নাম কুসাই, কুসাইয়ের পিতার নাম কিলাব, কিলাবের পিতার নাম মুররা, মুররার পিতার নাম কাব, কাবের পিতার নাম লুই, লুইয়ের পিতার নাম গালিব, গালিবের পিতার নাম ফেহের, ফেহেরের পিতার নাম মালিক, মালিকের পিতার নাম আন্নাদর, আন্নাদরের পিতার নাম কিনান, কিনানের পিতার নাম খুজাইমা, খুজাইমার পিতার নাম মুদ্রাইকা, মুদ্রাইকার পিতার নাম ইলাস, ইলাসের পিতার নাম মুদার, মুদারের পিতার নাম নিজার, নিজারের পিতার নাম মাদ, মাদের পিতার নাম আদনান, আদনানের পিতার নাম আওআদ, আওআদের পিতার নাম হুমাইসা, হুমাইসার পিতার নাম সালামান, সালামানের পিতার নাম আউদ, আউদের পিতার নাম বুজ, বুজের পিতার নাম কামওয়াল, কামওয়ালের পিতার নাম উবাই, উবাইয়ের পিতার নাম আওআন, আওআনের পিতার নাম নাশিদ, নাশিদের পিতার নাম হিজা, হিজার পিতার নাম বালদাস, বালদাসের পিতার নাম ইয়াদলাস, ইয়াদলাসের পিতার নাম তাবিক, তাবিকের পিতার নাম জাহিম, জাহিমের পিতার নাম নাহিস, নাহিসের পিতার নাম মাখি, মাখির পিতার নাম আয়েব, আয়েবের পিতার নাম আবেকার, আবেকারের পিতার নাম উবাইদ, উবাইদের পিতার নাম আদ্দাহা, আদ্দাহার পিতার নাম হামদান, হামদানের পিতার নাম সানবার, সানবারের পিতার নাম ইসরিবি, ইয়াসরিবির পিতার নাম ইয়াহজিন, ইয়াহজিনের পিতার নাম ইয়ালহান, ইয়ালহানের পিতার নাম ইরাওয়া, ইরাওয়ার পিতার নাম আইজি, আইজির পিতার নাম জিশান, জিশানের পিতার নাম আইসার, আইসারের পিতার নাম আফনাদ, আফনাদের পিতার নাম আইহাম, আইহামের পিতার নাম মুকাসির, মুকাসিরের পিতার নাম নাহিস, নাহিসের পিতার নাম জারি, জারির পিতার নাম শামী, শামীর পিতার নাম মাজ্জি, মাজ্জির পিতার নাম ইওয়াদ, ইওয়াদের পিতার নাম ইরাম, ইরামের পিতার নাম হিদার, হিদারের পিতার নাম হযরত ইসমাঈল আলাইহিস সালাম।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ইসমাইল আলাইহিস সালামের পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাম।
ইসমাঈল আলাইহিস সালামের পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম কেউ বলে আজর, কিন্তু তারিখের কিতাবের মধ্যে এসেছে তারক, তারকের পিতার নাম নাহুর, নাহুরের পিতার নাম শারুজ, শারুজের পিতার নাম রাউ, রাউর পিতার নাম ফাহিজ, ফাহিজের পিতার নাম আবির, আবিরের পিতার নাম আফরাসাদ, আফরাসাদের পিতার নাম শাম, শামের পিতার নাম হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম কেউ বলে আজর, কিন্তু তারিখের কিতাবের মধ্যে এসেছে তারক, তারকের পিতার নাম নাহুর, নাহুরের পিতার নাম শারুজ, শারুজের পিতার নাম রাউ, রাউর পিতার নাম ফাহিজ, ফাহিজের পিতার নাম আবির, আবিরের পিতার নাম আফরাসাদ, আফরাসাদের পিতার নাম শাম, শামের পিতার নাম হযরত নূহ আলাইহিস সালাম।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
নূহ আলাইহিস সালামের পিতার নাম লামেক, লামেকের পিতার নাম মাতুসালিক, মাতুসালিকের পিতার নাম ইদ্রিস আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালামের পিতার নাম ইয়ারিদ, ইয়ারিদের পিতার নাম মালহালিল, মালহালিলের পিতার নাম কিনান, কিনানের পিতার নাম আনুশ, আনুশের পিতার নাম হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
নূহ আলাইহিস সালামের পিতার নাম লামেক, লামেকের পিতার নাম মাতুসালিক, মাতুসালিকের পিতার নাম ইদ্রিস আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালামের পিতার নাম ইয়ারিদ, ইয়ারিদের পিতার নাম মালহালিল, মালহালিলের পিতার নাম কিনান, কিনানের পিতার নাম আনুস, আনুসের পিতার নাম হযরত শীশ আলাইহিস সালাম।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আর শেষ পয়গম্বরের পিতার নাম আল্লাহ তাআলা পৃথিবীর প্রথম মানব, প্রথম নবী, আমাদের আদি পিতা আল্লাহ তাআলা যার মাধ্যমে দুনিয়ার মানুষের বংশধারাকে ক্রমান্বয়ে আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত নিয়ে যাবেন, আল্লাহ তাআলা যাকে দুনিয়ার প্রথম মানব হিসেবে প্রেরণ করেছেন তিনি হলেন হযরত শীশ আলাইহিস সালামের পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আর শেষ পয়গম্বরের পিতার নাম আল্লাহ তাআলা পৃথিবীর প্রথম মানব, প্রথম নবী, আমাদের আদি পিতা আল্লাহ তাআলা যার মাধ্যমে দুনিয়ার মানুষের বংশধারাকে ক্রমান্বয়ে আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত নিয়ে যাবেন। আল্লাহ তাআলা যাকে দুনিয়ার প্রথম মানব হিসেবে প্রেরণ করেছেন তিনি হলেন হযরত শীশ আলাইহিস সালামের পিতা হযরত আদম আলাইহিস সালাম।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্যই বলতে চাই, তামাম পৃথিবীর বেঈমান শোনো, আল্লাহর রাসূলের বংশ ডিটেলস শুধু নয়, আল্লাহ তাআলার শান সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, মান ইজ্জত সম্পর্কে আল্লাহ বলেছেন, চরিত্র ক্যারেক্টার সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন।
এই জন্যই বলতে চাই, তামাম পৃথিবীর বেঈমান আল্লাহ রাসূলের বংশ শুধু নয়, আল্লাহ তাআলার শান সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, ইজ্জত সম্পর্কে আল্লাহ বলেছেন, ক্যারেক্টার সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন।
প্রত্যেকটা কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সংরক্ষণ সংবরণ করে রেখেছে।
প্রত্যেকটা কুরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা সংরক্ষণ সংবরণ করে রেখেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
এই জন্যই বলতে চাই, কিতনা মুবারক চেহারা, হায় হায় কিতনি প্যারা থি হ্যায়।
এই জন্যই বলতে চাই, কিতনা মুবারক চেহারা, হায় হায় কিতনি প্যারা থি হ্যায়।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
कितना मुबारक चेहरा, हाय हाय कितनी प्यारा थी है, कितनी मेरा थी है तेरा चेहरा ही नूर देखी करे प्यार।
কিতনা মুবারক চেহারা, হায় হায় কিতনি প্যারা থি হ্যায়, কিতনি মেরা থি হ্যায়, তেরা চেহারা নূর দেখি করে প্যার।
कुदरत में बनाया हो तुम मुझे पागल कर जाती है, कुदरत में बनाया हो तुम मुझे पागल कर जाती है।
कुदरत में बनाया तुम मुझे पागल कर जाती है, कुदरत में बनाया तुम मुझे पागल कर जाती है, तेरा नजर झुके तो
तेरा नजर झुके तो शाह करे, जो उठे नजर तो जुबह चले।
शाह करे, जो उठे नजर तो जुबह चले, तुम देखले तो लुकलू चर्चाए, তোমার দুঃখ দেখলে তো লুকলু চর্চাए, जो দেখাই চাঁদ में शर्माए, तेरा रोशन रोशन गाल है, जल्फी जल्फी चाल है, सर में आग है, पपरे पपरे लाल है, जो बहुत काफिर मुस्लिम হয়, চেহারাই নূর দেখি করে প্যার, कुदरत में बनाया तुम मुझे पागल कर जाती है, कुदरत में बनाया तुम मुझे पागल कर जाती है।
तुम देखले तो लुकलू चर्चाए, তোমার দুঃখ দেখলে তো লুকলু চর্চাए, जो দেখাই चांद में शर्माए, तेरा रोशन रोशन गाल है, जल्फी जल्फी चाल है, सर में सर में आग है, पपरे पपरे लाभ है, जो बहुत काफिर मुस्लिम হয়, চেহারাই নূর দেখি করে প্যার। कुदरत में बनाया हो तुम मुझे पागल कर जाती है, कुदरत में बनाया हो तुम मुझे पागल कर जाती है। আমার নবীর সাথে মুসাফা করত, জান্নাতের মেশক আম্বরের ঘ্রাণ আসতো।
আমার নবীর সাথে মুসাফা করত, জান্নাতের মেশক আম্বরের ঘ্রাণ আসতো।
তারা মুসাফা করে তো খুশবু কাহে, जो মুআনাকা করে তো জান্নাত যায়।
তারা মুসাফা করে তো খুশবু কাহে, जो মুআনাকা করে তো জান্নাত যায়।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
তারা মুসাফা করে তো খুশবু কাহে, जो মুআনাকা করে তো জান্নাত যায়।
তারা মুসাফা করে তো খুশবু কাহে, जो মুআনাকা করে তো জান্নাত যায়।
তুম দুয়া করিলে কবুল হয়, আবু হুরায়রা নাসি ফরমায়ে, तेरा मुबारक मुबारक नाम है, बरकत बरकत काम है, उम्मत ले उम्मत ले जान है, शफायत शफायत काम है, मेरे लिए शफायत करो रोज हशर दिन का प्यार।
তুম দোয়া করিলে কবুল হয়, আবু হুরায়রা নাসি ফরমাए, তেরা মুবারক মুবারক নাম है, बरकत बरकत काम है, उम्मत ले जान है, शफायत शफायत काम है, मेरे लिए शफायत करो रोज हशर दिन का प्यार, कुदरत में बनाया हो तुम मुझे पागल कर जाती है, कुदरत में बनाया हो मुझे पागल कर जाती है।
कुदरत में बनाया हो तुम मुझे पागल कर जाती है, कुदरत में बनाया हो तुम मुझे पागल कर जाती है।